আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সৌখিন খামার ইউটিউব চ্যানেলে সবাইকে আমন্ত্রণ। আসলে আমার খামারটা একটি সমন্বিত খামার প্রকল্প। আমার এই খামারে গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, পাখি, কোয়েল পাখি ইত্যাদি আমার খামারের সবথেকে বড় পুঁজি। তো হাঁস আমার খামারের একটা পার্ট। আপনারা জানেন নোয়াখালী যখন প্রচুর পরিমাণ বন্যা ছিল, আমার হাঁসগুলো তখন মাত্র বয়স ছিল প্রায় দুই থেকে আড়াই মাস। তো বন্যা পরিস্থিতি খুব খারাপ হওয়ার কারণে আমি আমার একশো ব্লাকহোল হাঁস থেকে অনেকগুলো হাঁস বিক্রি করে ফেলি, যার কারণে এখন আমার এখানে হাঁস আছে মোট বাইশটা। এর মধ্যে বিশটা হচ্ছে মেল হাঁস, ফিমেল হাঁস, আর দুইটা হচ্ছে মেল হাঁস। যা আমি মেল হাঁসগুলো রাখছি, আমি ডিমের হ্যাচিং করি এবং বাচ্চা উৎপাদন করে বাচ্চা বিক্রি করি, সেজন্য আমি দুইটা মেল হাঁস রাখছি। তো আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আমার এখনও পর্যন্ত হাঁসের প্রোডাকশন কেমন সেটা জানার জন্য। হাঁসের ডিমের প্রোডাকশন আলহামদুলিল্লাহ আমি শুরু থেকে এ পর্যন্ত আশি থেকে নব্বই পার্সেন্ট ডিম পেয়েছি। মাঝে মধ্যে ফল্ট করলে সেটা হয়তো সত্তর পার্সেন্টে নেমে আসে, পঁচাত্তরে নেমে আসে, কিন্তু এভারেজ আশি পার্সেন্টের উপরে আমি ডিমের উৎপাদন রেট পেয়েছি, যার কারণে আমি মনে করি যে ব্লাকহোল হাঁস পালন করে আমি খুবই লাভবান হয়েছি। আর আমার এই হাঁসগুলোর বয়স প্রায় দশ থেকে এগারো মাস। তিন মাস পঁচিশ দিন বয়স থেকে আমার এই হাঁসগুলো ডিম পাড়া শুরু করেছে। আসলে তিন মাস পঁচিশ দিনে হাঁস ডিম পাড়ানোর জন্য অবশ্যই খাবার ম্যানেজমেন্ট, ব্রুডিং ইত্যাদি খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমার পার্ট টু পার্ট ভিডিও আসবে ইনশাল্লাহ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যারা অরিজিনাল ব্লাকহোল হাঁসের বীজ ডিম অথবা ব্ল্যাক ব্ল্যাকহোল হাঁসের বাচ্চা, ব্রুডিং করা বাচ্চা আপনারা নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্টস বক্সে কমেন্টস কমেন্টস করে দিবেন। আর আমার লোকেশান নোয়াখালী সেনবাগ। আপনারা যারা নোয়াখালীতে আছেন অবশ্যই দেখা করতে পারেন। খামার বিষয়ে কোনো প্রবলেম থাকলে ইনশাল্লাহ সেটা সলভ করে দেব। এই দেখেন আমার এখানে অনেকগুলো ডিম পেড়ে রাখছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আজকে আমি কতগুলো ডিম পেয়েছি এবং সেটাকে পার্সেন্ট হিসেব করলে কতটা পার্সেন্ট হয়। ডিম কোথায় ডিম ফাটতে ফাটতে ফলকগুলো পর্যন্ত উঠে গেছে। এক, দুই, তিন, চার, পাঁচ, এখানে এখানে পেরেছি পাঁচটা, ওই যে একটা, ওইখানে একটা ছয়টা, ছয়। আসলে আপনারা যারা হাঁসের খামার করতে আগ্রহী তারা অবশ্যই ব্লাকহোল দিয়ে করতে পারেন। সাত, কারণ খাকি ক্যাম্বেল থেকে ব্লাকহোল হাঁস দ্রুত ডিমে আসে এবং ব্লাকহোল হাঁসের ওয়েট ভালো থাকে। আট, ওই যে একটা কোথায় পারছে, ওই যে কোন দিক দিয়ে ঢুকে সেটাই বুঝি না, জালের ভিতরে ঢুকে ডিম পারছে। আট, নয়, আমি পরীক্ষামূলকভাবে চাষ করে এটাই বুঝতে পারছি যে খাকি ক্যাম্বেল থেকে ব্লাকহোল হাঁসের ডিমের উৎপাদন সব থেকে বেশি। দশ, এগারো, বারো, এখানে হাঁস ডিম পাড়তে পারতে ফালকগুলো উঠে গেছে। তেরো, চোদ্দ, পনেরো। আপনাদেরকে একটা কথা বলে রাখি যে ডিমের প্রোডাকশন কী রকম আসবে, কত পার্সেন্ট থাকবে সেটা নির্ভর করে অবশ্যই আপনি প্রথম এক মাস বাচ্চা কীভাবে ফালছেন সেটার উপর। ষোলো, সতেরো, আঠারো। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আঠারোটা ডিম পেয়েছি। আমার বিশটা ফিমেল হাঁস থেকে আঠারোটা ডিম পেয়েছি, তার মানে আমার আজকের হ্যাচিং রেট নব্বই পার্সেন্ট। আজকে আমার ডিমের উৎপাদন রেট নব্বই পার্সেন্ট। মোটামুটি আমি প্রতিদিনই নব্বই পার্সেন্ট, পঁচাশি পার্সেন্ট, আশি পার্সেন্ট ডিম পেয়ে থাকি। এটা টানা প্রায় সাত মাসের উপরে চলতেছে। ধন্যবাদ সবাইকে।